নমস্কার বন্ধুরা, My Divine Journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন দেখি আজ আপনার পার্টনারের এনার্জি, ওনার কারেন্ট ফিলিংস, সেটাই দেখব। এটা একটা জেনারেল রিডিং, সব কিছু কিন্তু কালেকটিভ এনার্জি, সব কিছু ম্যাচ নাও হতে পারে। ওনার এনার্জি এই মুহূর্তে টাওয়ার মোমেন্ট চলছে ওনার লাইফে। ওনার নিজের লাইফে এই মুহূর্তে বড় ট্রান্সফরমেশন চলছে, কার্মা পাচ্ছে কিছু উনি, হেলথ রিলেটেড কিছু প্রবলেম ওনার হচ্ছে, একটা নেগেটিভ এনার্জি ট্রান্সফরমেশন যেহেতু চলছে, কিছু কার্মা রিলেটেড প্রবলেমের কারণে ওনার হেলথ, পেটে প্রবলেম, পেট ব্যথা বা সোলার প্লেক্স চাকরায় কোনো প্রবলেম, বড় কোনো ইস্যুও হতে পারে ওনার হয়েছে হেলথ প্রবলেম। বাট আপনাকে উনি এমপ্রেসের চোখে আজও দেখেন, আসতে চান, কথা বলতে চান, মানে উনি কিন্তু রাগও আছে। কুইন অফ সোর্স আপনার প্রতি একটা টাওয়ার মোমেন্ট আর কুইন অফ সোর্স রাগটাও আছে প্রচণ্ড, কিন্তু আসতেও চায়, কথা বলতেও চায়, ঝগড়া করতে চায় আপনার সাথে। হুইল অফ ফরচুন ডিভাইনকে স্যালেন্ডার মানে করেছেন উনি, কিন্তু ওনার এটা মনে হচ্ছে যে যা হবে হবে, ডিভাইন যেটা চাইবে সেটাই হবে। এটাও মনে হচ্ছে আবার এসে মানে লড়াই ঝগড়া করি, আপনি কেন চেঞ্জ হয়ে গেছেন, মানে এরকম আর কি একটা এনার্জি। ওনার নিজের ফাইন্যান্স কেরিয়ারের প্রতি মানে এই উনি একটা সময় প্রচণ্ড আর কি বিজনেস ওরিয়েন্টেড ছিলেন, কেরিয়ার ওরিয়েন্টেড, বাট এই মুহূর্তে না উনি নিজের কেরিয়ারেরও ফোকাস করতে পারছে না। কিছু জব লস টস হয়েছে, হার্টব্রোক, ওনার মনে হচ্ছে আপনি ওনাকে হয়তো চিট করছেন, সেইগুলো ভেবে ভেবে হার্ট ব্রোকেন এনার্জি, দুঃখী আছে, খুবই দুঃখী। আর টাওয়ার মুমেন্ট মানে বুঝতেই পারছেন কতটা পেনফুল হতে পারে টাওয়ার মুমেন্ট। এখন ওনার কার্ড সব ছিটকে বেরিয়ে যাচ্ছে কার্ড।
হেলথ ইস্যু চলছে বললাম না, খুব ভাবেই। দেখুন আপনার থেকে ক্ল্যারিটি উনি চায়, ক্লিয়ারভাবে ক্ল্যারিটি চায় যে আপনি কেন ওনার সাথে কথা বলছেন না, মুভ অন করে নিয়েছেন নাকি, আপনার লাইফে কি কেউ চলে আসলো, চিটিং এনার্জি দেখতে পাচ্ছি। বাট ওনার খুবই হেলথ ইস্যু চলছে, থার্ড পার্টি সিচুয়েশানেও উনি ভালো নেই। যারা থার্ড পার্টি সিচুয়েশানে আছেন আপনারা জানেন এটা তারা তাদের জন্য, ঠিক আছে, তারা নেবেন এটা। থার্ড পার্টি সিচুয়েশানে উনি ভালো নেই, সেখানেও মানে একটা মুভ অন, মানে থার্ড পার্টি বিরক্ত করছে, এরকম একটা এনার্জি চলছে ওনার। স্টাক হয়ে আছে প্রচণ্ডভাবে, স্টাক এনার্জি, স্টাকনেস থেকে বেরোতে পারছে না, ফাঁসা ফাঁসা ফিল করছে, পেন প্রচণ্ড একটা একাকিত্বতা, দুঃখী, কষ্ট, মেন্টাল কনফ্লিক্ট চলছে আপনাকে নিয়ে ওনার মাইন্ডে। মানে ওভার থিঙ্কিং খুব খুব বেশি করছেন এই মুহূর্তে উনি টাওয়ার মোমেন্টের কারণে। মানে ওনার লাইফে না এই মুহূর্তে একদম সব কিছু উলট পালট হয়ে গেছে, এতটাই বেশি নেগেটিভ এনার্জির মধ্যে উনি আছেন, ঝগড়ার এনার্জি। কিন্তু আপনি ওনার ইমপ্রেস, ভালোবাসে আপনাকে উনি, মানে আসতে চায় আপনার কাছে। পেজের এনার্জি আছে এখনও, কমিটমেন্ট নিয়ে না, বাট আসতে চায়। ওনার মনে হচ্ছে আপনি চেঞ্জ পুরো টোটালি, আপনিও রেগে আছেন, সেটা কিন্তু উনি মানে ওনার মনে হচ্ছে যে উনিও আপনার উপরে রেগে আছে, আপনিও রাগের আগেই আপনি ওনার থেকে আর কি এনার্জি সরিয়ে নিয়েছেন। আগে আপনি প্রচণ্ড ওনাকে দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, ফাইন্যান্সে বা মেন্টালভাবে সাপোর্ট দেওয়া, ফাইন্যান্সে হেল্প করা, সব কিছুই করেছেন। বাট এই মুহূর্তে আপনি নিজের এনার্জিকে একদম ওনার থেকে হাঁটিয়ে নিয়েছেন। কিচ্ছু মানে গিভার এনার্জিতে আপনি এতদিন ছিলেন, বাট এবার আপনি গিভার এনার্জি থেকে নিজেকে হাঁটিয়ে নিয়েছেন। আপনিও যে ওনার প্রতি খুব, ওনার এটা মনে হচ্ছে যে আপনি, উনিও রেগে আছেন আপনার প্রতি, আপনিও ওনার প্রতি রেগে আছেন, এরকম এনার্জি। কিন্তু উনি থ্রি অফ কাপ ক্ল্যারিটি চায় বারবার এই কার্ড, মানে আপনার সাথে না উনি কিছু নতুন আইডিয়ার সাথে বিজনেস স্টার্ট করতে চায়, ঠিক আছে। আর আপনার থেকে কিছু ক্লিয়ার ক্ল্যারিটি উনি চায়, আর আপনাকে কিছু ক্ল্যারিটি উনি দিতেও চায়। আর থ্রি অফ কাপ, আপনার সাথে সেই আগের লাভের বন্ডিং, সেই মানে থ্রি অফ কাপের এনার্জি, আপনাকে যে উনি, আপনাদের দুজনের মধ্যে যে একটা ভালোবাসা ছিল, সেই এনার্জিতে উনি আসতে চান। সেলিব্রেশন, আপনার সাথেই ওনার হ্যাপিনেস ফিল করেন উনি, সেটা উনি বুঝতে পারছেন।
তো নিউ বিগিনিং উনি চান, খুবভাবেই চান, বাট এই মুহূর্তে একটু নেগেটিভ হয়েও উনি আছেন, কারণ কার্মার কারণে ট্রান্সফরমেশন চলছে, কার্মা পাচ্ছেন উনি, সেই কারণে মানে নেগেটিভ আছে উনি, আপনার প্রতি রাগ টাগগুলোও আছে, কিন্তু নিউ বিগিনিংও চান আর আপনাকে এমপ্রেসের চোখেও উনি দেখেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদের পার্টনারের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন। God bless you all.